আজকে হচ্ছে 14 মার্চ 2025 ইংরেজি। আজকের দিনটি একটি বিশেষ দিবস হিসেবে সারা বিশ্বে পালিত হচ্ছে। আজকে উদযাপন হচ্ছে বিশ্ব পাই দিবস, অর্থাৎ World Pi Day। আমাদের এই পাই দিবস সম্পর্কে জানার আগে জানতে হবে পাই মানে কি। পাই হচ্ছে একটি গাণিতীয় ধ্রুবক, যাহা বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতকে বোঝায়। ইহা একটি অপরিমেয় সংখ্যা এবং ইহার মান হচ্ছে 3.1415926 dot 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 অসংখ্য, অর্থাৎ অসীম সংখ্যক পর্যন্ত ইহার সংখ্যা রয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে পাই মান 3 পয়েন্ট পর দশমিকের পর আর সংখ্যাগুলো রিপিট করে না, কিন্তু এত দীর্ঘ দীর্ঘ আছে। কিছুদিন আগে সুপার কম্পিউটারের দ্বারা পাইয়ের মান গণনা করা হয়েছিল, তো সেটা কয়েক ট্রিলিয়ন পর্যন্ত মান বের হয়েছে। আমাদের ভারতবর্ষের একজন 2015 সনে প্রায় 70,000 পর্যন্ত দশমিকের পর মুখস্থ করতে পেরেছিলেন। যাই হোক, এই পাই দিবসের তাৎপর্যটা আমরা জানতে হবে, কেন আজকের এই 14 মার্চকে পাই দিবস হিসেবে উদযাপন করা হয়। কারণ পাইয়ের মানের প্রথম তিনটি অঙ্ক আজকের তারিখের সঙ্গে মিল আছে। যেমন আজকের তারিখ হচ্ছে 14 মার্চ, অর্থাৎ মার্চ মাস মানে 3 মাস, আর 14 তারিখ অর্থাৎ 3.14, প্রথম তিনটি মান হচ্ছে পাইয়ের 3.14। সো এই ক্ষেত্রে আজকের দিনকে বিশ্বে পাই দিবস হিসেবে পালন হচ্ছে। এবং আমি যে কিছুক্ষণ আগে বললাম পাইয়ের একটা আনুমানিক মান 3.1415926, সেটা কিভাবে এলো? আজকের দিনের বেলা 1টা 49 সেকেন্ডের সময়কে আমরা যদি ধরি, তাহলে আজকের এই পাই সংখ্যাটি দাঁড়ায়, অর্থাৎ 3 পয়েন্ট মানে 3 মার্চ, 14 মানে 14 তারিখ, আর 159 মানে 1টা 49 মিনিট, 26 মানে 26 সেকেন্ড। এতদূর পর্যন্ত আমাদের সাধারণ সবাই মনে রাখতে পারি। তারপরে ডট ডট অসংখ্য সংখ্যা আছে। যাই হোক, আজকের এই যে পাই দিবসটি গণিত প্রেমীদের কাছে এক বিশেষ দিন। সারা বিশ্বে আজকে বিভিন্নভাবে পাই দিবস উদযাপন হচ্ছে। যেমন বিভিন্ন স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পাইয়ের বিশ্ববিদ্যালয়ে ম্যাথামেটিক্সের বিভিন্ন ধাঁধা, কুইজ ইত্যাদি হচ্ছে। পাই রান হচ্ছে, অর্থাৎ 3.14 মাইল বা 3.14 কিলোমিটার রান পরিচালিত হচ্ছে। অঙ্কের উপর লেখা বিভিন্ন ধরনের কবিতা, ছড়া ইত্যাদি কম্পিটিশন হচ্ছে। তাছাড়া বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, বক্তৃতা অনুষ্ঠান আয়োজন হচ্ছে আজকের এই দিবসে। আজকের দিবসে আরো একটি তাৎপর্য হচ্ছে, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের জন্ম হয়েছিল 18 সনের আজকের তারিখে, অর্থাৎ 14 মার্চ। তো সেই দিক থেকেও আজকের দিবসের একটি গুরুত্ব রয়েছে। তো আমরা এতক্ষণ পাই দিবস নিয়ে আলোচনা করলাম। এখন প্রশ্ন হলো, যারা আমরা ম্যাথামেটিক্স বা গণিত পড়াশোনা করি, তো সেই ক্ষেত্রে পাইয়ের কিছুটা ব্যবহার আমাদের জানতে হবে। পাই কোথায় ব্যবহার হয়? যেমন বৃত্তের পরিধি নির্ণয় করতে পাইয়ের প্রয়োজন হয়। পাই বৃত্তের পরিধি equal to twice pi r। বৃত্তের ক্ষেত্রফল বের করতেও পাইয়ের দরকার আছে, যেমন বৃত্তের ক্ষেত্রফল equal to pi r square। তাছাড়া যেমন পদার্থবিজ্ঞানে পাইয়ের ব্যবহার আছে, যেমন কম্পন, মহাকর্ষণীয় সূত্র ইত্যাদিতে পাইয়ের ব্যবহার আছে। অঙ্কে তো অনেক ক্ষেত্রে পাইয়ের ব্যবহার হয়েই থাকে। দিবসটি শুধুমাত্র গণিত প্রেমীদের কাছে একটি বিশেষ দিন তা নয়, পাই আমাদের সবার জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। বিজ্ঞান নিয়ে যারা চর্চা করে তাদের কাছেও আজকের একটি বিশেষ দিন। প্রিয় দর্শক, আপনারা যদি সত্যি গণিত প্রেমী হয়ে থাকেন, পাই দিবস উদযাপন করতে চান, তাহলে আমার একটি অঙ্কের ধাঁধার উত্তর দিন। কোন সংখ্যাকে 2 দ্বারা গুণ করলে গুণফল 1 হয়? তো সেই প্রশ্নের শুদ্ধ উত্তর পাবো এই আশা রেখে এখানে সবাইকে পাই দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।